আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি যাচ্ছি পাকুন্দিয়ার সেই ভাইরাল মিনি কক্সবাজার ঘুরে দেখানোর জন্য, আর সেখানের পরিবেশ আর কি আছে সব কিছুই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর আমি কিভাবে গেলাম এই জায়গাটিতে, আর আপনারা কিভাবে আসবেন, কত টাকা খরচ পড়লো, সব কিছুই বলবো এই ভিডিওতে। প্রথমেই বলি আমি কিভাবে আসলাম এবং আপনারা কিভাবে আসবেন এই জায়গাটিতে। আমি আসছি হচ্ছে গাজীপুর থেকে, গাজীপুর কাপাসিয়া থেকে। তো সেখান থেকে একটি অটো ভাড়া করি, অটো ভাড়া করে টুক বাজার থেকে, কাপাসিয়া টুক বাজার থেকে আমি চলে আসি মির্জাপুর বাজারে। মির্জাপুর বাজারের প্রতি জনের ভাড়া তিরিশ টাকা করে। আর মির্জাপুর বাজারে এসে কিছু বুঝতে পারছিলাম না, তাই এক অটোওয়ালাকে জিজ্ঞেস করলাম যে কিভাবে যাব আর কত দূর। তো সে আমাদেরকে মিথ্যা কথা বলে সে অন্য রাস্তা দিয়ে নিয়ে আমাদেরকে ঘুরিয়ে নিয়ে যায় এবং ভাড়াও অনেক বেশি নেয়। এবং আপনারা কিভাবে আসবেন এই জায়গাটিতে, যদি ঢাকা থেকে আসতে চান তাহলে গাজীপুরের বাসে করে চলে আসবেন গাজীপুরে। সেখান থেকে গাজীপুরের বাস ধরে চলে আসবেন কাপাসিয়া, এবং কাপাসিয়া থেকে আরো একটি বাসে করে ডাইরেক্ট চলে আসবেন টুক বাজারে, এবং টুক বাজার থেকে একটি অটো নিয়ে চলে আসবেন মির্জাপুর বাজারে। এবং মির্জাপুর বাজারে যে সোজা রাস্তাটি গিয়েছে ওই কাঁচা রাস্তা দিয়ে চলে যাবেন মিনি কক্সবাজার। তো এতক্ষণ তোমাদের সাথে কথা বলতে বলতে আর বাইরের যেই প্রকৃতি ভিউ সেগুলো দেখতে দেখতে চলে আসলাম ফাইনালি আমাদের সেই ভাইরাল মিনি কক্সবাজারের কাছাকাছি, ঠিক আরেকটু সামনে মিনি কক্সবাজার। আর এটাই হচ্ছে সেই জায়গা ভাইরাল মিনি কক্সবাজার। এটা মিনি কক্সবাজার নামে পরিচিত। এটি হচ্ছে কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া থানার দক্ষিণ চরটেকি গ্রামে অবস্থিত। আর এটি কোনো সাগর বা সমুদ্র নয়, আর এটি হচ্ছে ব্রহ্মপুত্র নদীর পাড়ে অবস্থিত। আর এই জায়গাটি কক্সবাজারের মতো দেখতে, তাই এই জায়গাটির নাম দেওয়া হয় মিনি কক্সবাজার। এবং এখানে অনেক সুন্দর পরিবেশ, এখানে অনেক লোকজন আসে। তো এখন বেলা প্রায় দুইটা, অনেক দুপুর, অনেক রোদ, যার কারণে কোনো লোকজন নেই। আর এই জায়গাটি ছবি তোলার এবং ভিডিও করার জন্য পারফেক্ট একটি জায়গা। আর এই জায়গাটির পরিবেশ এবং ভিউ আর চারদিকে পানি এতটাই সুন্দর লাগছিল যে আমার কাছে মনে হয়েছিল যে এটা আসলেই একটি কক্সবাজার। এটি আমার কাছে একটু মোটেও লাগেনি যে এটি মিনি কক্সবাজার, আমার কাছে মনে হয়েছে এটি সেই কক্সবাজার। আর এখানে রয়েছে নদী পারাপারের জন্য অসংখ্য নৌকা, আর ঘুরে দেখার জন্য নৌকা ভাড়া করে নিতে হয়। এখানে পাড়েই অনেকগুলো নৌকা দেখা যাচ্ছে, ইচ্ছে করলে এই নৌকা দিয়ে ঘুরে দেখতে পারবে।
আর এখানে আসলে ফিশ বোট থেকে শুরু করে নৌকা, বোট সব কিছুই পেয়ে যাবে। আর এখানে রয়েছে খাবারের জন্য একটি নতুন রেস্টুরেন্ট। আর এটি হচ্ছে একটি ভাসমান রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের নাম ব্রহ্মপুত্র ভাসমান রেস্টুরেন্ট। আর এটি একদমই নতুন এবং চালু করতে একটু সময় লাগবে। একদম নতুন, ভিতরে কোনো কিছু নেই। একটু ঘুরিয়ে দেখায় যদি, অনেক সুন্দর দেখতে রেস্টুরেন্টটি, এখানে আসলেই দেখতে পারবে। সব কিছুই তো দেখতে পারলেন। তো আপনার কাছে কেমন লাগলো জায়গাটি? আর কক্সবাজারে ফিল পেতে চলে আসবেন দক্ষিণ চরটেকি মিনি কক্সবাজারে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন।